এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায়ে ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদে উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে ধরছে আমি তো চিনি না দৌড়াইয়ে ধরার করে। বলতেছি হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাইও তা সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলে জানে নাকি জুলাই এবং আগস্টে করেছেন মায়ের কোল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডার বাস সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলা একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে অট্টলিখা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাস্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার আমার কোনো চেষ্টা আপনার আমার তদ্ভীর যদি না থাকে তাহলে কায়ামতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিকার দিবে আপনাদেরকে ঘৃণা করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব লো মানি কুমুন কারণীয় দিন ফাইল্লাম ইয়াস্তাতী আবেবেল সাদিহি ফাইল্লাম ইয়াস্তাতিয়াবেল কল্লবিহি গজা জফুল ইমান আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায় প্রতিবাদে শক্তিতে হাত দিয়ে ফিরাও ওই পরিমাণ শক্তিতে মুখ দিয়ে বইলা ফিরাও ওই পরিবার শক্তিরা তাকে মনে মনে পরিবর্ত করতে থাকো কীভাবে অন্যায়কে ফিরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসু চল্লাহ ল হ আল ইয়াসাল্লাম বলছেন ইমান দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্য। অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তহফিল দান করুক আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব দেখিতে করতে পারি জব দিতে পারি এই তফিক যেন আল্লাহ দান করেন এর পরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ রসুল সাল্লা আলাইহি আসাল্লাম বলছেন হব্বুদ দুনিয়া রসকুল্লি খতিয় সমস্ত গুণার মূলই হল এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্যে এই কিছু সম্মানের জন্যে এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়ে কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইরা আমরা যেন ওই হসের দুনিয়াওয়াল আেরা আর আল্লাহ রসুল সাল আলি আসাল্লাম বলছেন আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সালু আলী সাল্লাম বলছেন আলে হইয়া যারা এই দুনিয়ার মোহে তাদের চিন্তা ভাবনা কোরআলেব হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লানি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখে আর সশয় সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু দেখবেন আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর সুন্দর কথা বলে কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তিদের উত্থান না হতে পারে দুই একটা সিটের জন্য এই তেপ্পান্ন বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পারে আমাদেরকে সজাগ থাকতে হবে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে হবে ওরা বাংলার জমিনের মধ্যে আল্লাহ রহমতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ এই আশাবাদ ব্যক্ত করছে যে রহমাতাল্লিল আলামিন শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হলো মোহাম্মদুল্লাহ আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাকে বলছে হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবেন মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসে বলে হুজুর বইয়ের নামটাকে আমি বললাম দা হান্ড্রেড উঠাইয়া বলতেছে হুজুর নাম এই বইয়ের প্রথম নামটা কি একটু পড়েন তো আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মোহাম্মদুর রাস এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসছি না বিজাতিরা বিজাতিরা এই বইটা কি আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ করছিল তারা বলছিল যাহা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তন্ন করে হন্ন হয়ে ঘুরছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় নাই আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসাবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না কইরা যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে টাকা পাচারকারী বানাইছে আয়নাঘর তাম দুনিয়ার বিরল ইতিহাস এত বড় নির্মম পশুত্ব আচরণ যেটা শুনলে শরীরের পশমদার হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হল এই নীতি আদর্শ ফলক না করার কারণ আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যর্থনের পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লেখে রাখেন যে এই রকম ভবিষ্যৎ আরও জুলাই আরো আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেম এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা কোনো দিনে বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আড়ে মা বোনরা তারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই রাব্বুল আলমিন মানুষ মাকলুকার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহ আলা একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনে কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আমার জনগণের কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদার্স রচিত তন্ত্র মন্ত্র তারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশে শতকরা বিরানব্বই জনের তো মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মাসজিদের নগরী যেই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা মুসলমান নাই এবং অন্য যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আসতে বলেন দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল ইজ্জত এবং তাদের উপাসনালয়গুলো আমরা পাহারার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা যখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারা দেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরার উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের স্টেজে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার বা বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধৈরেই বলে হুজুর আপনাকে বহুদিন তালাশ করতেছিলাম আপনার সঙ্গে দেখা করবো এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে ধরছে আমি তো চিনি না জড়াইয়ে ধরার পরে বলতেছে হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাইও তা সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এই যে শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলে জানা নাকি জুলাই এবং আগস্টে বরণ করেছেন মায়ের কুল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি চাঁদাবাস সেই সেই বাস মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলা একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে অটোলিখা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনারা আমার কোনো চেষ্টা আপনার আমার তদ্বির যদি না থাকে তাহলে কায়ামতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিকার দিবে আপনাদেরকে ঘৃণা করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব হল মান রুম কুম মুনকার ফালি ইউরুবিয়াদি ফাইলাম ইয়াস্তাতি আহবাবিল সানিহি ফাইল্লাম ইয়াস্তাতি আহবাবিল কলবিহি ওয়া যালিকা যাওফুল ঈমান আমাদের দায়িত্ব কর্তব্য হলো ঈমান বলা হয় অন্যায় প্রতিবাদে শক্তিতে হাত দিয়ে ফিরাও ওই পরিমাণ শক্তি মুখ দিয়ে বইলা ফিরাও ওই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফিরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্যে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাওফের দান করো আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব দিহিতে করতে পারি জব দিতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন এর পরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ রসুল আলাই আলাই্লাম বলছেন হব্বুত দুনিয়া রসকুল্লি খতিয় সমস্ত গুণার মূলই হলো এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মুহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্যে এই কিছু সম্মানের জন্য এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়ে কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইরা আমরা যেন ওই হসেরা দুনিয়াওয়াল আখেরা আর আল্লাহ রসুল সাল্লাহ আলী বলছেন আল আল এল হ্যাঁ খয়রুল খেয়ারে খেয়ারুল হলামা সারুল সেরারে সে ওলামা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ বলছেন হইয়া যারা এই দুনিয়ার মুহে তাদের চিন্তা ভাবনা হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লারি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখে আর সশয় সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকে মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু দেখবে আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর সুন্দর কথা বলে কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তিদের উত্থান না হতে পারে দুই একটা সিটের জন্য এই তিপ্পান্ন বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পারে

অফিল আহতি হাসানা অতিনা আদাবানা অবদুল্লা আলহ আমাদের জীবনের খাতা মাফ করে দেন। আল্লাহ মাহফিল কে আপনি তে জড়িয়া বানায়া দান এয়া আমার মালিক আমরা তো আর হাত টুসি জানি না এই অভুসিবি কার আম্মা কারাব্বা কার দাদা দাদু নানান আত্মীয় স্বজন অন্ধকার কবরে কভরে রয়েছে। এ আল্লাহ আল্লাহ বিশেষ করে জুলাই এবং আগস্টের বিশেষ করে আল্লাহ যারা নাকি শাহাদত বরণ করছে আল্লাহ তাদেরকে বেশ ভিতরে দরজা বলন্ধ করে দেন রব্বুল আলমিন হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন আল্লাহ আমাদের সবাইকে আপনি হকের পকে থাকার তৌফিক দান করেন রব্বুল আলামিন যারা এই মাহফিল করলো মাহাপের সহযোগিতা করল আল্লাহ সবাইকে দুনিয়া মহাখেলা সম্মানের ব্যবস্থা করে দেন আমাদের দেশকে আপনি সুন্দর দেশে পরিণত করে দেন আল্লাহ ধোকাবাজদেরকে আমাদের কাছে চিহ্নিত করে ওদের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি করে বিজয় হরত বিধান করে আল্লাহ তাম দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনে মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ জালেম এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়ত থাকলে আপনি হেদায়ত দান করেন নালে আপনি ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ আমাদের আজকের সভাপতি ফয়দি সাহেব হজুক অসুস্থ আমি সহ অনেকেই আমরা অসুস্থ আল্লাহ আল্লাহ স্বজন সহ রাতি সহ অনেকেই অসুস্থ দোয়া চাইছে আল্লাহকে কোন জায়গা দিয়ে দোয়া চাইছে জানি না আমাদের আমতলিতে আজকে একসাথে দায়িত্বশীল ইন্তেকাল করছে আল্লাহ আজকে যারা হাত তুলছি জানি না আমাদের সবার জেলের ম্যাক মাকসাদ গুলা করে আল্লাহ প্রশাসন ভাইরা সহ সাংবাদিক ভাইরা সহ আল্লাহ আমরা সবাই একে একাকার হয়ে ইসলামের পক্ষে দিনের পক্ষে মানবতার পক্ষে কাজ করার তো অভিধান করে আল্লাহ